হোক না কি চাইছে হোক।
একবারে কয় দেন না, এটা 1.5 লাখ করে জীবনে আপনারা পাগলা কিনছেন, আপনারা এখন বেচতে পারবেন না।
এই শুরুটা কত নয়েন একটা একটা বেশ ভাই এক লড়ে বেশ আমি জানি। এ নয়েন বড় ভাই নয়েন নয়েন।
আপনি ধরে খাওয়া করে কিনছেন বেশি দিয়ে পালছেন, ওই হিসেবে দাম চান না। পালের গরু তো ছোটটা কিনছেন, আনছেন যখন কত পয়সা ওটা? 20 পয়সা
না, তিনটা কইলাম 60।
আর এটা কাইটা কয়টা পয়সা?
কাইটা ভাই 45 চাই কই নাই, আমি একটু কই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ 29শে জুন 2024 রোজ শনিবার। আজ আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত। আজ আমরা হযরতপুর হাটে ঈদের পরবর্তী কি কেনা বেচা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব, আর এই হাটে কি কি গরু উঠেছে, আজকে কি পরিমাণে গরু উঠেছে সেটা সম্বন্ধে কিছুটা ধারণা দিব। চলুন কথা না বাড়িয়ে আমরা হাটের ভিতর চলে যাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আপনি কি ব্যাপারী না খামারি?
আমি খামারি।
খামারি। আজকে হাটে কয়টা গরু নিয়ে এসেছেন?
6টা।
কয়টা বিক্রি হয়েছে?
একটা।
একটা বিক্রি হয়েছে। লাভ কেমন হলো ভাই?
লাভ বলতে সীমিত আর কি।
সীমিত একদম।
হ্যাঁ, একদম সীমিত হয়েছে।
আচ্ছা চলেন আপনার ষাঁড় গরুটি দেখি।
আসলে
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাকড়া দেখা যায়।
এই একটা
আমার সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা পাকড়া। এটার বয়স কেমন ভাই?
এটা বয়স আছে ভাই।
দুই দাঁত।
না না, দুই দাঁত।
দাঁত হয় না এখনো?
দাঁত হয়েছে দুইটা আর কি।
দুই দাঁত।
হ্যাঁ দুইটা।
দাম কেমন চাইতেছেন ভাই?
দাম চাইতে 70-80 চাইতেছি। 170।
1,70,000-80। বেচা বিক্রি কিরকম ভাই?
দে 40-50 ছাড়ো।
1,40,000-50 হলে ছাড়বেন। আচ্ছা, এর পাশে দেখা যাচ্ছে আর একটা সুন্দর পাকড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি দাঁত হয়েছে?
এর হয়েছে, সব দাঁতেল ভাই।
দাঁতিল।
জি সব দাঁতেল, দুই দাঁতেল।
দাম কেমন চাইতেছেন ভাই এটা?
এগুলো এমনই 80-70 চাইতেছি।
1,80,000 চাইতেছেন। বেচা বিক্রি এই 1,40,000-50 এরকম। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হযরতপুর গরুর হাটে। এক ভাই হযরতপুর গরুর হাটে পাকড়া গরু নিয়ে আসছে।
এটা কার?
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। 2025 সাল কুরবানি উপলক্ষে এই গরুগুলো আপনাদের অনেক পছন্দ হতে পারে। আর এই গরুগুলো ঈদের মধ্যে অনেক চাহিদা সম্পূর্ণ গরু। এখানে দেখা যাচ্ছে ভাই আরেকটা, এটা
জি এটা 190, 190।
1,90,000।
জি 60।
বেচা বিক্রি 1,60,000। মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা দেখতেছি সেটি ভালো লাগতেছে। এর পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা দাম দর কেমন চাইতেছেন ভাই?
এটা 170।
এই পাকড়াটি দাম দর চাইতেছে 1,70,000। বেচা বিক্রি ভাই
30-35, 130-35
1,30,000-35 হলে ভাই এই ভাই বিক্রি করে ফেলবে। আচ্ছা ভাই, আপনার খামারে কি আরো এরকম পাকড়া আছে?
আছে।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি এরকম সুন্দর খামার যদি ষাঁড় বাচ্চা নিতে চায় দিতে পারবেন?
শাহিওয়াল আছে, ভাকরা আছে। হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
তাহলে ভাইয়ের নাম্বার যদি দিতেন।
01965821350।
সুপ্রিয় দর্শক, আপনারা হযরতপুর গরুর হাটে আসলে এই ভাইয়ের কাছ থেকে কিংবা ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের নিজস্ব ফার্ম আছে, ওখানে যে এরকম সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এই বৃষ্টির মধ্যে রোদের মধ্যে আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
ভাই দাম কেমন যেতেছেন এটা? 75। কত হলে বিক্রি করবেন?
আমি একটা গরু কিনে
65। কাকা কত হলে বিক্রি করবেন এটা?
65।
65,000। বেচা বিক্রি?
62।
62 হলে বিক্রি করে ফেলবেন। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে আজকে খামার উপযোগী ষাঁড় বাচ্চার দাম তুলনামূলক অনেকটাই কম আছে। আপনারা আসলে এখন হযরতপুর হাট থেকে কম দামে ষাঁড় বাচ্চাগুলো কিনতে পারবেন। কাকা দাম কত চাইতেছেন এটার?
এটা কত?
কত? 50,000। বেচা বিক্রি কত হলে ছেড়ে দিবেন? কত? 60,000। আচ্ছা আচ্ছা। দর্শক, এই বাচ্চাটি 60,000 টাকায় বিক্রি করবে এই কাকু।
আছে আমাকে
ভাই দাম কেমন যেতেছেন বাচ্চাটার? 850। বেচা বিক্রি কত? 50 হলে সেল করে দেবেন। এই গরুটি 50,000 টাকা হলে ভাই বিক্রি করে ফেলবে। হাটের ভিতরে অনেক অনেক লোকজন, যার কারণে আমরা ঠিকমতো দেখাতে পারতেছি না। কাকা এই ষাঁড় বাচ্চাটার দাম কত?
105।
বেচা বিক্রি
বলেন।
কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? 85,000। কাকা এটা দাম কেমন চাইতেছেন? 77,000 টাকা।
বেচা বিক্রি কত এটা? 70,000 হলে বিক্রি করে ফেলবেন। সুপ্রিয় দর্শক, এই ষাঁড় বাচ্চাটি 70,000 টাকা হলে এই ভাই এই টাকা বিক্রি করে ফেলবে। আজকে তুলনামূলক হযরতপুর হাটে খামার উপযোগী ষাঁড় বাচ্চার দামের পরিমাণ অনেকটাই কম আছে দেখা যাইতেছে। কাকা, দাম কত যাইতেছেন এটা?
মারা গেছে, দাম নাই। হাসিনা পুটকিটা বাঁধতে দিতে কয়ে দাও।
কি যাইতেছে?
শেখ হাসিনা পুটকিটা বাঁধতে দিতে।
তাই
হ্যাঁ,
দাম কত যাইতেছে এটার?
35 কই ভাই?
1,35,000।
না ভাই, হুদে ভাই শেখ হাসিনা বাঁধতে দিতে কয়ে দে।
হুদা 35। হাই হাই।
গড়িয়া গরু কিনে জানা।